আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম গত দুই দিন আগের ব্লগটি। তো যা যা করেছি তো সেটাই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমেই সকালবেলা উঠে হাঁটতে হাঁটতে দুজনে চলে গেলাম কসকোতে। তো কসকোতে গিয়ে আমরা নিয়ে নিলাম কফি, সঙ্গে ক্রোসন। তো খাওয়ার পর বাসায় চলে আসলাম। চলে এসে এই তো আদা রসুন ছিলা নিয়ে বসে গেলাম। তো আদা রসুন ছিলার পর আমি এটাকে ব্লেন্ড করে নেব। তো এই আর কি, এগুলো তো করে রাখতে হবে, ঈদ ঘনিয়ে আসছে, যদিও আরও করতে হবে নেক্সট ডে। তো এই তো সমস্ত কিছু কাজ সেরে দুপুরের খাবার শেষ করে নিচ্ছি। মানে এগুলো আগের রান্না করা ছিল, তো অল্প অল্প আজকে আবার রান্না করতে হবে। এগুলো খাওয়ার পর শেষ হয়ে গেলে মানে নতুন করে আবার পরের দিনের জন্য রান্না করব। তো এই তো এখন খাওয়া শেষ করে মানে গতদিন আমাদের বাসার জন্য মানে টুকটাক যে বাজারগুলো এনেছিল তো সেগুলোই জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। তো ভাবলাম যে একটু শেয়ার করি। আর বিশাল বড় একটা লেমন এনেছে, প্রথমেই হয়তো দেখে বুঝে গিয়েছেন। তো এই লেমনটার মানে লেবুটার তেমন একটা গ্রান নাই, আর খুব যে পাকাপোক্ত ছিল তাও না, মানে কচি ছিল। তো খেতে কিন্তু খারাপ না, মিষ্টি টাইপের, মানে খুব কচকচ করে খাওয়া, খেতে ভালোই লাগে। তো এই তো পরের দিনের জন্য এখানে একটা শুটকি ভুনা করেছি, আর রুই মাছ দিয়ে আলু দিয়ে মানে দো পেঁয়াজা বা কি বলে মাছ বিরান, তো সেটা করেছি। তো বাসায় দুধ ছিল, তো দুধটা দিয়ে তো আমি বেঁচে গেলে তো যা করি আর কি। তো আজকে ভাবলাম যে একটু দই বানানো যাক। এই প্রথমবার একটু দই ট্রাই করলাম, মানে মিষ্টি দই। আর মিষ্টির পরিমাণটা আমি খুব কম দিয়েছি, তো হয়তো দেখে বুঝতে পেরেছেন, বা আপনারা আসলে যে যেরকম খেতে চান সেই অনুযায়ী খেয়ে নেবেন। তো চিনি আমি অল্প পরিমাণে নিয়ে ক্যারামেল করে এর মধ্যে অ্যাড করে দিলাম, আর সঙ্গে কিছুটা পাউডার দুধও অ্যাড করেছি। তো এই তো সমস্ত কিছু মিক্সড করে এখন দুধটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে, মানে অনেকখানি টাচ করা যাবে, সেই পর্যায়ে আমি এর মধ্যে টক দই অ্যাড করেছি। আর টক দইটাকে দুধের মধ্যে খুব ভালো মতো মিক্সড করে নিয়েছি। এখন একটা দইয়ের হাঁড়িটাকেও আমি একটু জ্বালিয়ে নিয়েছিলাম প্রথমে। তো এখন দইয়ের হাঁড়িতেও কিছুটা টক দই এভাবে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে যখন লাগানো হয়ে যাবে তারপর আমি সেই মিল্কটাকে এখানে অ্যাড করে দেব। আর কতটুকু পরিমাণে আমি মিল্কটার সঙ্গে আমি দইটা অ্যাড করছি আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন। এখন একটা হুইস হুইসের সাহায্যে মানে এভাবে খুব ভালো মতো নেড়ে নিতে হবে। তো যাই হোক, এভাবে খুব ভালো মতো মিক্সড করার নেওয়ার পর এখন ঢেলে দিলাম দইয়ের পাত্রে। তো একদম সম পরিমাণে হয়েছে। তো দইটাকে ঢেলে দেওয়ার পর একটা ফয়েল পেপার দিয়ে আমি দইটাকে দইয়ের পাত্রটাকে এভাবে সিল করে দিচ্ছি। আর উপর থেকে একটা কাঁটা চামচ দিয়ে অবশ্যই এটাকে একটু একটু ছিদ্র করে দিতে হবে, তো এভাবে করে দিলে মানে খুব ভালো হয়, কারণ দইটাও ভিতর থেকে বাষ্পটা বের হতে ইজি হবে। তো এই আর কি। তো আমি একটা বড় পাত্রের মধ্যে স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দিলাম দইয়ের পাত্রটাকে। তো আধা ঘন্টার জন্য আমি দইটাকে রেখেছি মানে চুলায়, আর মিডিয়াম আঁচে এটাকে আমি কুক করে নিয়েছি। তো তারপরের দিন বিকেলবেলা এটাকে আমি একটু আপনাদের সঙ্গে ভাবলাম যে একটু শেয়ার করি কেমন হয়েছে। তো মাশাআল্লাহ ভালোই হয়েছে, প্রথমবার ট্রাই করেছি, মাশাআল্লাহ প্রথমবার করেছি, একদম পারফেক্ট হয়েছে, খেতে এতটাই মজা হয়েছে মানে কি আর বলবো। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thank you for watching.